তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে লাইক দিয়ে সর্বপ্রথম পাশে লাত্তে দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো আমি কিন্তু একটা এনিমিকে মারার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল AWM পেয়ে গেছি। আর AWM দিয়ে কি মতে শরীরের মতো পিটাইতেছি, এখানে আপনারা অলওয়েজ দেখতে পাচ্ছেন। সো আমি কিন্তু মারতাছি, কোথায় লাগতেছে কোথায়, সো আন্দা পাতালে মারতাছি, AWM দিয়ে লাগতেছে মাথায়, তো পিছনে তো লাগে না একটাও। আহারে ম্যান, বাড়াইতে পারতেছে না ওরা জোন থেকে, আমি এইরকম ওদেরকে চাপ দিয়েছি। সো লাস্টে কী হয় দেখা যাক। লাস্টে কিন্তু আমি কিন্তু সর্বপ্রথম কিন্তু যে প্লেয়ারটা মারতেছিলাম ওই প্লেয়ারটা কিন্তু আমার উপর ফুল একটা রাশ করে দেয়। তো এখানে এটা দেখতে পাচ্ছি কিল পয়রা আছে, এটা আমরা চুরি করলাম। আর এখানে ইনটি by team wipe out. So এখানে লাস্ট ওয়ান যে প্লেয়ারটা ছিল, লাস্ট দুইটা প্লেয়ার ছিল, আমার টিমমেট একটা মারছে, আমি একটা মারছিলাম। এই প্লেয়ারটা আমার কীভাবে ঘন রাশ করেছিল দেখেন আপনারা, প্লেয়ারটা আমরা দেখেনি। এটা মধ্যে একটা শট লাগাই দিচ্ছি, যখন এই রাশ করতে যাবো তখন কিন্তু আমার এখানে রিলোড মানে পুরাই গেছে, মানে আমি গুলি বের করতে পারতেছি না। তো ফাইনালি কিন্তু ডাউন করে দিয়ে ম্যাচ।